ইসলামিক জালসায় এই যে ছোট্ট ছোট্ট বাজার বসেছে, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে মাটির পুতুল, তারপরে এই যে হাঁস মাটির, কিছু হাঁড়ি পাতিলও দেখা যাচ্ছে মাটির। কিন্তু ইসলামী জালসায় এই যে মাটির পুতুল থাকা কি ঠিক?
না।
এটা কি ঠিক?
না।
না, এটা ঠিক না। এইটা এখানে থাকা ঠিক হয়নি। এই যে ডাব দেখা যাচ্ছে, ডাব ঠিক আছে, কিন্তু মাটির পুতুল তো ঠিক হয়নি।
আম ঠিক আছে।
এইটা কেন তুললো ইসলামিক জালসায়, যেখানে কথা হয় ইসলামিক ধর্মীয় জিনিস, ধর্মীয় বিষয় নিয়ে? এই যে মাটির পুতুল, এটা কি রাখা ঠিক? বলেন ঠিক?
না।
না।
ঠিক হয়নি, এটা ঠিক হয়নি,
না, ঠিক হয় নাই।
ঠিক হয়নি। এইটা রাখা উচিত ছিল কোনো মেলায়, কিন্তু ইসলামী জালসায় এটা রাখা ঠিক হয়নি।
হুম।
ওকে।
গুনাহ হয়েছে।